গাইস কী অবস্থা সবার? তো আজকে চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হবে not pixel নিয়ে, ঠিক আছে? নট পিক্সেলে আমি দেখাবো কিভাবে আপনারা যে একটা ক্লিকে যে আপনারা পেইন্ট করেন না, যে পেইন্টে একটা ক্লিকে আপনার তো একটা বা দেড়টা করে দেয় আর কি। আবার বুস্ট করলে আপনার হচ্ছে এ দেয় আর কি, বুস্ট করে বাড়ানো লাগে। তো দেখেন বুস্ট করে এখানে তাও হচ্ছে দুইটা বাড়ানো যায় একশো টাকা খরচ করে। তো আপনি কিভাবে একটা ক্লিক করে আপনি নাইন পয়েন্ট ফাইভ বা নাইন প্লাস টোকেন কীভাবে নেবেন এখান থেকে, ঠিক আছে? খুব ইজি প্রসেস, ঠিক আছে? তো এইভাবে আলমির করতে পারবেন, আপনারা সব অ্যাকাউন্টে করবেন, আপনার যে কয়টা অ্যাকাউন্ট আছে। তো কী করবেন দেখেন আমি দেখাই দিই, ঠিক আছে? ভিডিও বেশি বড় না করি, ঠিক আছে? প্রথমে কী করবেন, আপনারা ওপেন করবেন। ওপেন করার পরে এই যে উপরে দেখতেছেন এটা, এই এই এইখানে একটু জুম করবেন, ঠিক আছে? এই যে মাঝখানে যেটা আছে এখানে জুম করবেন, জুম করে এখানে যাবেন, ঠিক আছে? তারপরে এখানে একটা ক্লিক দেবেন, ক্লিক দেওয়ার পরে আরও জুম করলেন, করার পরে একটু জুম আউট জুম ইন করলেন। এখন দেখেন মেইন জিনিসটা কি, আপনার এখানে কালার সিলেক্ট করতে হবে কি ব্ল্যাক, এখানে ব্ল্যাক কালার সিলেক্ট করতে হবে, ঠিক আছে? ব্ল্যাক কালার সিলেক্ট করার পরে আপনার কী করবেন, এই যে এখান থেকে দেখতেছেন না, এই যে কালার যাচ্ছে চলে যাচ্ছে, এগুলা আমাকে এটাই একটাই আছে, তো অন্য একটা দিকে দেখাই দেবো পরে। তো এই দেখেন কালার চলে যাচ্ছে, আসতেছেন না, দেখতেছেন না এখানে, এইটা আপনার ধরতে হবে, ঠিক আছে? তো আপনি কী করবেন, এটা এটার উপরে ক্লিক দিলেন, ক্লিক দেওয়ার পরে এটা ক্লিক দেওয়ার পরে পেইন্ট করে দেবেন, ঠিক আছে? দেখেন দেখবেন এখানে কতবার পয়েন্ট ক্লিক হয়। তো এটা পেইন্ট করে দিলাম, দেখেন নাইন পয়েন্ট ফাইভ, দেখছেন, ঠিক আছে? আমি আরেকটা অ্যাকাউন্টে গিয়ে আরেকটা দেখাই, ঠিক আছে? এখন আমার এ শেষ। আচ্ছা গাইজ দেখেন আমি এখানে একটা সিম্পল একটা পেইন্ট করে আপনার যেভাবে করেন আর কি, একটা করে ক্লিক দিলাম, কত হয়েছে, একটা হয়েছে না, দেখেন আরেকটা দিয়েছে, একটা হয়েছে না। কিন্তু দেখেন যদি আমি কী করি, আমি যে ট্রিক্সটা, আপনি এটা জুম করবেন, জুম করার পরে যে যেগুলো আছে যাচ্ছে আসতেছে, এটা কী করবেন, প্রথমে এখানে এখানে ক্লিক দেবেন, ক্লিক দিয়ে এখান থেকে ব্ল্যাক কালার সিলেক্ট করবেন আর কি, ঠিক আছে? তো ব্ল্যাক কালার এখান থেকে যে নিচে একদম black colour, sorry wait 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 wait, তো ব্ল্যাক কালার সিলেক্ট করলাম। করার পর আপনি কী করবেন, এখানে এই যে পেইন্ট ধরলেন আর কি, মানে যে কোনো একটা পেইন্ট ধরবেন, এটা তাড়াতাড়ি ধরবেন আর কি। তো আমি এটা ধরার পরে যে পেইন্ট করে দিলাম, দেখেন নাইন, এটা পেইন্ট করে দিলাম, সরি এটা ধরলাম, পেইন্ট করে এটা চলে গেছে কালারটা। এই যে এটা পরে কি, এটা এটা ওয়েট ব্ল্যাক করে নিই, ব্ল্যাক করার পরে এটা এই যে ওয়েট, এটা পরে ক্লিক দিলাম, পেইন্ট করলাম, দেখেন নাইন, এটা ধরলাম প্রায় নাইন, দেখেন প্রত্যেকবার নাইন করে হবে আমার, ঠিক আছে? ধরলাম পেইন্ট করে নাইন, দেখেন প্রত্যেকটা বার নাইনই হবে। জাস্ট আমার ব্ল্যাক করতে হবে, এটা দেখেন নাইন, আরও একটা আছে, এই ব্ল্যাক করে নাইন, এখন প্রত্যেকটা নাইন করেই আমার টোকেন হয়েছে কিন্তু, ঠিক আছে? তা নাইন গুণ ফাইভ যেটা হয় পাঁচ নাইন পঁয়তাল্লিশ, ফোরটি ফাইভটা টোকেন আপনি এখানটা জেনারেট করলেন, ঠিক আছে? তো এইভাবে সবাই করবেন, আলমিরাবে করে থাকেন, পাঁচ এই যে কতক্ষণ পর পর হয় আর কি। যাই হোক, ওকে, আজকে ভিডিও আজকে এই পর্যন্ত, অন্য ভিডিওর জন্য সবাই ওয়েট করেন। তো।